বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
আর তুই টিভি আর ফোন দেখবি না, ফোনে হাত দিলে মার খাবি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ new ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ রবিবার, ছুটির দিন আর ছুটির সকাল, আর এখন বাজে সকাল 8:20। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে ছুটির সকাল হলে কি হবে, আজকে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ওই সকাল 7টা নাগাদ ঘুম থেকে উঠে দুই মেয়েকে সাথে নিয়ে কিছুক্ষণ খেলছিলাম, তারপরে চলে গেছিলাম নিচে। নিচে মিস্ত্রি দাদারা কাজে চলে এসেছে, তাদের সাথে একটু কথাবার্তা বলে এই যে আবার চলে এসেছি ওপরে। ওপরে এসে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ব্লগটা যদি শুরু করা থাকে তারপরে পাটে পাটে ভিডিওটা করা হয়ে যায়, আর যদি একবার শুরু করা না হয় না, আবার নিরিবিলি একটা জায়গা খুঁজতে হয়, এই ওই একটু হ্যাপা হয়ে যায়। তো মনে হলো আগে ব্লগটা স্টার্ট করে নিই। এখন যাবো রান্নাঘরে। সবার প্রথমে সবার জন্য আগে একটু চা করব, তারপর ব্রেকফাস্ট রেডি করব, তারপর আজ যেহেতু রবিবার দুপুরের স্পেশাল রান্নাবান্না তো আছেই। তো সব মিলিয়ে ছুটির সারাদিন প্রচুর কাজের চাপ আছে, তো আলাদা করে বলার কিছু নেই। আজকে ছুটির সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করব, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন।
ভেবেছিলাম আগে রান্নাঘরে গিয়ে সবার জন্য চা বানিয়ে নেব, তারপরে বাদবাকি কাজবাজগুলো করব, কিন্তু সেটা আর হলো না। আগে নিচে চলে আসতে হলো, আগে সবাই মিলে চান করে নিতে হবে। এই যে কলপাড়ে খোঁড়াখুঁড়ির কাজ হচ্ছে, একটু পরে কলের ওখানটায় খুঁড়ে ফেলবে, তখন আর এখানে চান করা যাবে না। সেই জন্য আগে দুই মেয়েকে সাথে নিয়ে নিচে চলে এলাম।
গুড মর্নিং দুষ্টু, গুড মর্নিং মাম্মা, Good morning.
গুড মর্নিং মা। গুড মর্নিং মা। Good morning.
আজকে ছুটির দিন আর তোমাদের সকাল সকাল স্নান কমপ্লিট। বাহ, গুড গুড। এবার কি করতে হবে, দুজনেরই পরীক্ষা। আমি রান্নাঘরে যাব, কিছু একটু খেতে দেবো, তারপর তোমাদের বই নিয়ে বসতে হবে। আগে একটু চা করবো, নিচে আঙ্কেল কাজ করছে, আগে একটু চা করবো, তোমাদের সবাইকে চা দেবো, তারপরে তুমি কি খাবে বলো?
আগে সুজি, সুজি সুজি।
সুজি খাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি করতে হবে, তোমাদের কিন্তু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এটা বললে হবে না, এটা বললে হবে না, না। বাবা, সকাল সকাল একটা বড় কাজ হয়ে গেল, দুই মেয়েকে সাথে নিয়ে নিচে গিয়ে চান করা। কারণ এই ছুটির দিনগুলোতে চান করতে করতে দুপুর 3টে বেজে যায়, আজকে সেটা সকাল সকাল হয়ে গেছে। আর আজকে যে সকালে উঠেছি, সচরাচর ছুটির দিনগুলোতে এত সকাল সকাল তো ঘুম থেকে উঠি না, তার উপরে আমার শরীরটা খারাপ, তারপরেও সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কিন্তু কোনো কাজ বাজ হয়নি। এখন ঝটপট করে রান্নাঘরে যাব, আগে সবার জন্য চা বানাবো, তারপর ধীরে সুস্থে ব্রেকফাস্টটা রেডি করবো। ততক্ষণে দুই মেয়েকে কিছু লিখতেও দিয়ে দেবো, ওরা লিখবে। বড় কাজটা হয়ে গেছে। ছুটির দিনগুলোতে সব থেকে বড় কাজ হলো এই নিচে গিয়ে চান করা আর রান্না বান্না করা। একটা কাজ হয়ে গেছে, আর একটা কাজ ধীরে সুস্থে করবো। আর আজকে বেশি কিছু রান্নাবান্না করবো না, অল্পর মধ্যেই। সানডে যেহেতু চিকেন থাকবেই, আর সাথে অল্প কিছু একটু করে নেবো, কারণ চিকেন হলে দুই মেয়ের আলাদা করে আর কিছু লাগে না, শুধু মিস্টার প্রতিদেবের জন্য রান্না করতে হয়, এটাই আর কি। আর দেখুন ফ্যান অফ করে কথা বলছি, কি অবস্থা। গরম কিন্তু তেমন নেই, আমার শরীরটা যেহেতু খারাপ, প্রেশার আপ ডাউন করছে, কখনো হাই হচ্ছে কখনো লো হচ্ছে, কখন যে কোথায় মাথা ঘুরে পড়ে থাকবো কে জানি। তো যাই হোক চলুন, এই বৃষ্টি মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই বৃষ্টির মধ্যে দাদাটা কাজ করছে, তাকে তো চা দিতে হবে।
আর হ্যাঁ, চা বানাতে যাওয়ার আগে আমার গোপাল সোনাকে তো পুজো দিতে হবে। তো এই যে গোপাল সোনাকে সুন্দর করে চান করিয়ে সাজুগুজু করিয়ে সিংহাসনে বসিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর পাশাপাশি বড় মা, বাবা লোকনাথ, মা সরস্বতী আর অন্যান্য যে সমস্ত ঠাকুরগুলো আছে তাদেরও পুজো দিয়ে নিয়েছি। এবার চলুন রান্নাঘরে যাই, ঝটপট করে চা বানিয়ে নিই। এই যে রান্নাঘরে গিয়ে সবার জন্য কড়া করে আদা তেজপাতা দিয়ে দুধ চা বানিয়ে নিয়েছি। সবাই বলে আমি নাকি দুধ চাটা খুব ভালো বানাই, যারা যারা আমার হাতে চা খেয়েছে তারাই আর কি। তো আপনারা যদি কেউ আমার হাতে চা খেতে চান একদম চলে আসতে পারেন। তো সবার প্রথমে দুই মিস্ত্রির দাদা আর মিস্টার প্রতিদেবকে নিচে চা দিয়ে এসেছি। তারপরে এই যে আমাদের তিনজনের জন্য চা রেডি করে নিয়েছি, সাথে বিস্কিটও।
সবাইকে চাটা দিয়ে আমি আমার চায়ের কাপটা নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। এখন এই চাটা ধীরে সুস্থে খাবো, তারপরে আবার চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্টটা রেডি করে নেবো। ব্রেকফাস্টে ভাবছি আজকে রুটি করবো আর সাথে সুজি করবো। আটাটা মেখে নিয়েছি, সুজিটা এখনো বসানো হয়নি। মনে হলো আগে চাটা ধীরে সুস্থে খেয়ে নিই, তারপরে রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্টটা রেডি করা যাবে, তাই না? আর দুষ্টু বেশ কিছুদিন ধরে বলছে মা একটু সুজি রান্না করো, সুজি রান্না করো। আর ঘরে সুজি ছিল, তো মনে হলো সকাল সকাল আজকে ব্রেকফাস্টটা সুজিই করে নিই। ভালো করেছি না?
এই যে ব্রেকফাস্টের জন্য সুজি আর রুটি করে নিয়েছি। আপনারা কেউ কি আছেন যারা আটার রুটির সাথে সুজি খেতে পছন্দ করেন? আমার আবার লুচির সাথে সুজি খেতে ইদানিং দেখছি খুব ভালো লাগে, তবে রুটির সাথে অনেক দিন খাইনি, কেমন লাগে ভুলে গেছি। তো এই যে চারজনের চারটে প্লেটে সুজি আর রুটি নিয়ে নিয়েছি। দুষ্টু বললো রুটি খাবে না, শুধু সুজি খাবে। আলাম চলো যতটুকু খাবে খাও, বাদবাকিটা আমরা খেয়ে নেব। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে ঘরের এঁটোটা মুছে থালা বাসনগুলো মেজে রান্নাঘরে চলে এসেছি দুপুরের রান্নাবান্নায়। কিছু রান্না হয়ে গেছে, চিকেনটা রান্না করছি। আজকে চিকেনটা একটু ঝাল ঝাল করছি। কি হয়েছে জানেন, চিকেনটা যখন বসাতে যাব তখন দেখি কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে। তো বাধ্যতামূলক গুঁড়ো লঙ্কা দিয়ে রান্না শুরু করেছিলাম। তারপরে দেখি মিস্টার প্রতিদেব আবার কাঁচা লঙ্কা এনে দিয়েছে। তো এই যে কাঁচা লঙ্কার গুঁড়ো লঙ্কা মিশিয়ে রান্নাবান্নাটা হচ্ছে, দেখেছেন কি সুন্দর কালার এসছে। অন্যান্য দিন এখানে গুঁড়ো লঙ্কাটা অ্যাড করা হয় না, সেই জন্য ভালো কালার আসে না। আর পাশাপাশি হচ্ছে কাঁঠালের দানা সেদ্ধ, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। মিস্টার প্রতিদেবকে যখনই বলেছি চিকেনটা কিন্তু আজ গুঁড়ো লঙ্কা দিয়ে রান্না করব, ও মা দেখি সাথে সাথে বাজারে চলে গেছে কাঁচা লঙ্কা আনতে। ততক্ষণে আমার চিকেন বসানো হয়ে গেছে। তো কি আর করা যাবে, মিলিয়ে মিশিয়েই আজকে রান্না হচ্ছে। আর এই যে দেখুন উচ্ছে ভাজা করেছি। এইভাবে উচ্ছে ভাজা করলে দুষ্টু বুড়ি মাম্মাম কেউই খেতে পছন্দ করে না, তবে আমার বেশ লাগে। তো যাই হোক, চিকেনটা কষিয়ে জল দিয়ে এইদিকে দেখুন কি করেছি, একটা বাটিতে লঙ্কা কুচিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন কুচিয়ে নিয়েছি।
আরেকদিকে দুটো আলু হালকা ছুলে এই যে গিটারে গ্রেট করে নিয়েছি, একদম কুচি কুচি করে। কি করবো ভাবছেন? এটা দিয়ে আমি আজকে মাছের ডিমের বড়া তুলবো। এইভাবে আপনারা কখনো খেয়েছেন মাছের ডিমের বড়া? একদম ভিন্ন স্বাদের মাছের ডিমের বড়া। একদিন আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। ওই লঙ্কা কুচি দেবেন, পেঁয়াজ কুচি দেবেন, আর আলুটাকে ভালোভাবে গ্রেট করে নেবেন। তারপরে মাছের ডিমটা খুব ভালোভাবে ধুয়ে এখানে অ্যাড করে নেবেন। তারপরে আর কি গুঁড়ো মশলা অ্যাড করে দেবেন। গুঁড়ো মশলার ভিতরে এখানে কি দেবেন? দিবেন হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ। আমি আর এখানে লঙ্কার গুঁড়োটা দিচ্ছি না, যেহেতু আজকে চিকেনে অলরেডি লঙ্কার গুঁড়ো পড়ে গেছে, ওতেই মিস্টার প্রতিদেব বক বক করছে। আমি এখানে শুধু লবণ আর হলুদ দিয়েছি, আলাদা করে আর কিছু দিইনি। আপনারা চাইলে এখানে একটু লেবুর রস, সয়া সস অ্যাড করতে পারেন। তো যাই হোক, সমস্তটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এগুলো বড়া তোলার পালা। এগুলো আলাদা করে কিন্তু আর তরকারি করব না, ভাজা খাবো। বেশ লাগে, বিশ্বাস করুন বেশ লাগে। যদি আপনারা চান সন্ধ্যার টিফিনে এইভাবে বড়া তুলে চায়ের সাথে সার্ভ করবেন, সেটাও কিন্তু করতে পারেন। দেখবেন একদম ভিন্ন স্বাদের একটা অন্যরকম টেস্ট আসবে। আর একটা জিনিস কি জানেন, অনেক সময় কি হয়, ফ্রিজে অল্প একটু মাছের ডিম থাকে, আমরা বুঝে উঠতে পারি না ওই অল্প একটু মাছের ডিম দিয়ে কি করব। তখনও কিন্তু আমরা এইভাবে বড়া তুলে নিতে পারি, অনেকটা পরিমাণে বেড়ে যাবে, তাই না? তো এই যে আমি মাছের ডিমের বড়াগুলো ব্যাটারটা আস্তে আস্তে করে চামচে করে দিয়ে দিচ্ছি সাদা তেলের উপরে। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। যেহেতু ভিতরে আলু দেওয়া আছে, একটু ভাজতে সময় লাগবে, ততক্ষণ আমি টুকটাক করে অন্যান্য কাজগুলো গুছিয়ে নেব। দেখুন কাঁঠালের দানাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে ভাজা শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে কাঁঠালের দানাগুলোকে মেখে নেব। আর কাঁঠালের দানা সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে রেখেছিলাম, সেই জন্য এখন আর আলাদা করে লবণ দিতে হবে না। তবে কি জানেন, কাঁঠালের দানাগুলো শুকিয়ে যাওয়ার পর দেখছি কিছু কিছু দানা সেদ্ধ হয়নি, তবে গালে দিলে সেটা আবার খাওয়া যাচ্ছে, তো ওইভাবেই রেখে দিলাম।
বাবা কি জোর বৃষ্টি শুরু হয়েছে এদিকে দেখুন। আমি রান্নাঘরে রান্না করছি, বুঝতেই পারিনি যে এদিকে এত জোর বৃষ্টি হচ্ছে। দেখুন কি জোর বৃষ্টি হচ্ছে, নিচে যে কাজ করছে কি অবস্থা হচ্ছে কি জানি। ওই দেখুন পুরো জল জল হয়ে গেছে, জল জল। আরে বাবা, বৃষ্টির জন্য দেখাই যাচ্ছে না। দেখেছেন কি অবস্থা? আমি মিস্টার প্রতিদেবকে বলেছিলাম যে এই ব্যালকনিটা খোলা থাক, শুধু গ্রিল লাগাও, শাটার লাগিও না। বাবা, এই অবধি ওর জলের ছিট চলে আসছে। তো শাটার না লাগালে এখানে কোনো কিছু রাখা যাবে না, পুরো ভিজে যাবে। মানে জোরে বৃষ্টি হলেই পুরো ভিজে যাবে, যা তা অবস্থা আর কি। তো রান্নাঘরে রান্না বান্না মোটামুটি কমপ্লিট, মাছের বড়াটা হতে আর একটু বাকি আছে, ওটা হলে ঘর বারান্দা ঝাড়ু দেবো, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তারপর দুষ্টুকে রেডি করবো আর ওকে ডান্স ক্লাসের জন্য পাঠিয়ে দেবো। কি জোর বৃষ্টি হচ্ছে, এখান দিয়ে আগে হাত বাড়ানো যাচ্ছিল, এইটা এখনো যাচ্ছে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তারপরে আর জানি না।
ওই যে পাগলি দাঁড়িয়ে সৃষ্টি।
আর একদিকে দেখুন মিস্টার প্রতিদেব গান গাওয়া শুরু করে দিয়েছে। পিছনে দেখেছেন পেঁপে গাছ হয়েছে, ওটা কিন্তু আলাদা করে লাগাইনি, পাকা পেঁপে খাওয়া হয়েছিল, দানাটা ওখানে ফেলা হয়েছে, মানে ওখানে একটা বালতিতে মাটি রাখা ছিল, তাতে ফেলেছি, ব্যাস পেঁপে গাছ হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার দুই মা জননী, দেখেছেন বিছানার অবস্থা কি করেছে, দেখুন ঝুলঝুল ঝুলঝুল করছে। কি খিদে পেয়েছে? খিদে পেয়েছে? ডান্স ক্লাসে যেতে হবে? যেতে হবে না? যেতে হবে তো? তাহলে বাইরে যাও, আমি বিছানাটা ঝেড়ে ঝুড়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, যাও এগুলো ঠিক করে নি, চলো যাও।
প্লাস্টিক গুলো বেরিয়ে যায় কেন?
ওই যে তোমার দুই মেয়ে দুষ্টুমি করবে তো কি হবে, চলো দিদির খিদে পেয়েছে, চলো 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 চলো। নামো, আমি এটা ঝেড়ে ঝেড়ে ঠিক করে নি, বালিশ টালির অবস্থা কি করেছো, নামো। দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
দেখুন মাছের ডিমের বড়া ভাজতে বসিয়ে কত কাজ করে নিলাম। যেহেতু আস্তে আস্তে হচ্ছিল ততক্ষণ আমি ব্যালকনি থেকে ঘুরে এলাম, ঘরের কাজবাজগুলো গুছিয়ে নিলাম। এখন দেখুন মাছের ডিমের বড়াটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন আর আমাকে জানাবেন।
কি করছো? ভেজে না বাবা, আসো, নামো নামো, এদিকে এসো, এদিকে এসো, ভিজে যাবে, ভিজে যাবে। আচ্ছা আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আসো আসো আসো, জ্বর চলে আসবে। আমি তোমার বাবাকে বারণ করেছিলাম যে এখানটা এ লাগাতে হবে না, জানলা লাগাতে হবে না, না লাগালে তো এরকম ভিজে যেতে হবে। দেখো জল পুরো ভেজে গেছে, দেখুন নাইটি ভিজে গেছে, মাথা ভিজে গেছে। দক্ষিণ খোলা জানলা, দক্ষিণের হাওয়া খাওয়া বলে মিস্টার প্রতিদেবকে বলেছিলাম শুধু গ্রিল লাগানোই থাক, ওখানে আর জানলা লাগাতে হবে না। ওই কাঁচের জানলাগুলো হয় না, শাটারের মতো খুলে দিলাম, খুলে গেল এরকম আর কি। ওইগুলো মিস্টার প্রতিদেব যেদিন গ্রিল লাগানো হয়েছিল ওই দিনই লাগাতে চাইছিল। আমি বললাম না, ওটা লাগালে দক্ষিণের হাওয়া পাওয়া যাবে না, আমি লাগাতে দিইনি। ও বাবা, এখন বৃষ্টি হচ্ছে, পুরো জল এইদিকে চলে এসেছে, পুরো ভিজে গেছি দেখুন। তো এবার মনে হচ্ছে না জানলাটা লাগিয়ে দিতে হবে, তবে এক্ষুনি না, বলবো সমস্তটা ফিনিশিং হওয়ার পর ওখানে জানলা লাগিয়ে দিই, এখন অন্তত খোলা থাক, তাই না? তো যাই হোক, ঘর বারান্দা সমস্তটা ঝাড়ু দিয়ে নিয়েছি, সমস্ত রান্নাবান্না ঘরেও নিয়ে এসেছি, সবাই মিলে খেতে বসবো তখনই মিস্টার প্রতিদেবকে বার হতে হলো। ওই যে নিচে কাজ হচ্ছে, কিছু একটা আনতে হবে, হঠাৎই বললো যে এক্ষুনি এনে দিতে হবে, যার জন্য উনি বেরিয়ে গেল। তো এখন দুই মেয়েকে খেতে দিয়ে দেবো, কারণ এখন দুটোর কাছাকাছি বেজে গেছে। এখন খেতে দিলে দুটো একটু রেস্ট নিতে পারবে, কারণ 3:30 থেকে ডান্স ক্লাস আছে, কিছুক্ষণ রেস্ট নিতে পারবে। তো ওই দুই মেয়েকে খেতে দিয়ে দেবো, পারলে আমিও খেয়ে নেবো। তারপর মিস্টার প্রতিদেব এসে নিরিবিলি খাবে। ছুটির দিন চেষ্টা করি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার, কিন্তু দেখা যাক, আগে দুই মেয়েকে খেতে তো দিই, তারপর দেখা যাবে কি করবো কি না করবো, তাই না? বৃষ্টিতে ভিজেছি, মানে বৃষ্টির জল মাথায় পড়েছে, আবার না বাড়াবাড়ি কিছু হয়, এমনি শরীরটা খারাপ।
ঠান্ডা লাগলেই শ্বাসকষ্ট হয়, তার উপরে প্রেশার আপ ডাউন করছে, সব মিলিয়ে মনে হচ্ছে না আর বেশি দিন বাঁচবো। তো আপনাদের যদি ভাইরাল করার ইচ্ছা থাকে তাহলে বেঁচে থাকতে থাকতে করুন। ওই নিবেদিতা বোন আর আলপনা বোনের মতো করবেন না। ওরা বেঁচে থাকতে যত না ভাইরাল হয়েছিল, মারা যাওয়ার পর হাজার গুণ বেশি ভাইরাল হচ্ছে। ও বাবা, এখন দেখছি মানে যখন ওরা মারা গেছে তারপরে দেখছি কত মানুষ ওদেরকে ভালোবাসে। বেঁচে থাকতে এই ভালোবাসাগুলো কেউ দেখাতে পারতো না। তো আপনাদের যদি ভাইরাল করার ইচ্ছা থাকে তাহলে বেঁচে থাকতে থাকতে করুন। আমি মরে যাওয়ার পরে যদি আমাকে ভাইরাল করেন তাহলে আমি আফসোস ছাড়া আর কিছুই করতে পারবো না, কিছুই করতে পারবো না। কি ভাবছেন ওই আলপনা বোন আর নিবেদিতা বোনের মতো করবেন? ওরা বেঁচে থাকতে যত না ভাইরাল করেছিলেন, মারা যাওয়ার পর হাজার গুণ বেশি ভাইরাল করেছেন। ও বাবা, এখন দেখছি আলপনা বোন মারা গেছে, তারপরে দেখছি সবাই কি ভালোবাসা দেখাচ্ছে। বেঁচে থাকতে এত ভালোবাসা কি কেউ দেখিয়েছিল? নিবেদিতা বোন ও বেঁচে থাকতে যত না ভালোবাসা দেখিয়েছে, মারা যাওয়ার পর কত মানুষের কত ভালোবাসা। মানে ওর বাড়ি গেছে, এখানে আলপনা বোন থাকতো, এখানে রান্না করতো, সরি এখানে নিবেদিতা বোন থাকতো, এখানে রান্না করতো, এই করতো ওই করতো, সব মিলে একটা ভিডিও করেছে। মানে কে না গেছে। আর এই কদিন আগে আলপনা বোন মারা গেছে এই 14ই জুলাই, সেই সেম। বেঁচে থাকতে ভাইরাল করে না, মারা যাওয়ার পর কত কত ভালোবাসা, বিশাল ভাইরাল করে দেয়। তো আপনারা কি ভাবছেন আমি মারা যাওয়ার পর আমাকে ভাইরাল করবেন? যদি ভাইরাল করার হয় বেঁচে থাকতে থাকতে করুন, ঠিক আছে? তো যাই হোক চলুন আর ভাটবো না, দুই মেয়েকে খেতে দিয়ে দিই। 3 বছরের কাছাকাছি হয়ে গেল ভিডিও করছি, 3 বছরের কাছাকাছি, এখনো ভাইরাল করছেন না। কি ভাবছেন আপনারা কি জানি? ভাবছেন হয়তো ওই আলপনা বোন আর নিবেদিতা বোনের মতো মারা যাব, তারপরে আমাকে ভাইরাল করবেন। দেখুন দুষ্টু বুড়ি ব্যালকনি থেকে ভিজে এসেছে। কেমন লেগেছে মা ভিজতে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? তাহলে ওটা কি খোলা থাকবে না জানলা আটকে দেবো?
না, খোলা লাগবে, মাঝে মাঝে আমি ভিজবো।
মাঝে মাঝে তুমি ভিজবে? আর ঠান্ডা লেগে গেলে তখন কি হবে?
কিচ্ছু হবে না, আমি ভিজবো।
ভিজবে? ওটা জানলা লাগাবো না বলছো? তা চলো এবার ভাত খেয়ে নাও তুমি, চলো ভাত খাবে।
না, আমি বাবার সাথে খাবো।
হ্যাঁ, বাবা একটু দরকারে বেরিয়েছে, আসতে দেরি হবে, তুমি খেয়ে নাও তারপর।
বাবার সাথে খাবো। না, ছুটির দিনে বাবার সাথে খেতে হয়।
তাই কে বলেছে কথাটা? কে বলেছে?
বাবা।
বাবা বলেছে। আজকের দিনটা খেয়ে নাও, আবার পরে যে ছুটি হবে সেই দিনগুলোতে একসাথে খাবো, ঠিক আছে?
না।
ভিজে কি অবস্থা হয়েছে, এই একজন ভিজেছে আর এই একজনও ভিজেছে। আগে মাম্মাম একদমই দুষ্টুমি করতো না, এখন দুষ্টুর সাথে থাকতে থাকতে মাম্মামও দুষ্টুমি শিখে গেছে। তো এই যে দুই মেয়েকে সাথে নিয়ে খেতে বসে পড়েছি। আগে দুই মেয়েকে খেতে দেবো। দেখেছেন আজকে চিকেনের কালারটা কি দারুণ এসছে না? খেতেও না ফাটাফাটি হয়েছিল, তবে একটু ঝাল বেশি হয়েছিল। আর একটা কথা আপনাদের বলা হয়নি, এই যে মাছের ডিমের বড়াটা দেখছেন, শুধু মাছের ডিমের বড়া তুললে সেটা আবার দুষ্টু খেতে চায় না, তবে এইভাবে আলু পেঁয়াজ দিয়ে করলে সেটা আবার দুষ্টু খায়। আর কালকের কিছু তরকারি ফ্রিজে ছিল সেগুলোও বার করে নিয়েছি। এই তরকারিগুলো আবার দুষ্টু খাবে না, দুষ্টু শুধু ওই চিকেন দিয়েই ভাত খাবে। তো এই যে মামামের থালাটা রেডি করে নিয়েছি, আর পাশাপাশি বাটিতে চিকেনটাও দিয়ে দিয়েছি। আর এদিকে দুষ্টু দেখেছেন শুধু অল্প একটু ভাত নিয়েছে, আর নিয়েছে এক পিস চিকেন আর এক পিস আলু, এটা দিয়েই সে পণ্ডিতের খাওয়া হয়ে যাবে। এই যে দুই বোন খাচ্ছে, আর আমি ততক্ষণে কি করেছি দেখবেন, এই যে টুকটুক করে আমার আর মিস্টার পতিদেবের লাঞ্চ থালিটা রেডি করেছে, ওই একটা শর্ট ভিডিও করব বলে। দেখুন কেমন লাগছে, সুন্দর লাগছে না? এইভাবে কেউ যদি সাজিয়ে গুছিয়ে খেতে দেয় দেখবেন খুব ভালো লাগে। কিন্তু আমাদের মেয়েদের কেউ তো আর দেয় না, তো নিজেদের থালাটা নিজেই গুছিয়ে নিই। দেখুন আমি ভেবেছিলাম মিস্টার পতিদেবের আসতে দেরি হবে, সেই জন্যই দুই মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম। দেখলাম উনি 2 মিনিটের মধ্যে চলে এসেছে। তো উনি ওকে বললাম একটু ওয়েট করতে, উনি ওয়েট করলো। মামামের খাওয়া হলে মামাম উঠলে তারপর এই যে মিস্টার পতিদেবকে খেতে দিয়ে দিলাম।
কি হয়েছে দুষ্টু বুড়ি, তুমি গালে হাত দিয়ে বসে আছো কেন?
ওকে কেউ ভালোবাসে না, মুকুন্দ সরকার ছাড়া কেউ ভালোবাসে না।
কি বলছো?
মুকুন্দ সরকার ছাড়া আমার কেউ ভালোবাসে না।
মা ভালোবাসে না?
না, মা শুধু ফলে পল পল, তার কাছে যা, তার কাছে যা।
সেই জন্য মা ভালোবাসে না? আর বাবা?
বাবাও ভালোবাসে না।
কেন, বাবা কি বলে?
বাবা বললে, বাবাও বলে যা লেখ, বেশি লেখ, আন্ডু লেখ, ওগো ওগো লেখ, সব লেখ, পুরো কথা লিখবি। আর তুই টিভি আর ফোন দেখবি না, ফোনে হাত দিলে মার খাবি।
এরকম করে বলে বাবা? আর শুধু কে ভালোবাসে তোমাকে?
কোনটা সরকার?
শুধু মুকুন্দ সরকার ভালোবাসে? মুকুন্দ সরকার তোমার কে হয়?
দাদু।
আর আমার কে হয়?
মা।
আমার কে হয় মুকুন্দ সরকার?
মা।
আমি তো মুকুন্দ সরকারের মা হই, কিন্তু মুকুন্দ সরকার আমার কে হয়? বাবা হয়।
বাবা।
তা তুমি তোমার দাদুর নাম ধরে ডাকছো মুকুন্দ সরকার? তাই? তার চিকেন কেমন খেয়েছো?
চিকেন আজকে ভীষণ জাল হয়েছে।
কি
চিকেন আজকে ভীষণ জাল হয়েছে।
ভীষণ ঝাল হয়েছে, খেতে একদম ভালো লাগেনি? তাই হবে, এবার থেকে আমি ঝাল ছাড়া রান্না করব, চিনি দিয়ে, ঠিক আছে?
চিনি দিয়ে খুলে চিনি খেতে আমার খুব ভালো লাগে।
তাই? তা এখন রেডি হয়েছে, কোথায় যাবে?
তার কাছে।
কে রেডি করে দিয়েছে তোমাকে?
মা।
আর ঝুঁটি বেঁধে দিয়েছে কে?
মা।
কি সুন্দর লাগছে তোমাকে, একদম কিউটি কিউটি গার্ল,
আজকে দুটো দুটো দুটো
কারোর নজর না লাগে। চলো জুতো পরিয়ে দিই।
না, আমি একা একা জুতো পরতে পারি। আমার তো ওই জুতোটা সেটা কিনে দিয়েছে, ওইটা আমি একা একা পরতে পারি।
এই তো আমার গুড গার্ল তো তুমি। চলো তাহলে, চলো। টাটা দুষ্টু।
টাটা মা।
তোমার ব্যাগে কি নিয়েছো? এই ব্যাগে কি নিয়েছো?
বোতল,
কিসের বোতল?
জলে বোতল।
জলের বোতল? তাই? চলো টাটা।
টাটা টাটা বন্ধুরা।
টাটা বন্ধুলা।
পাকা টমেটো লাগছে মনে হচ্ছে, লাল টমেটো লাল টমেটো, আর ওপরে ঝুটি, লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বাইনা, তারপর কি চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
দেখুন এই পাইপলাইনের কাজ করতে কতটা সময় আজকে লেগে গেল। যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য এইটুকু কাজ করতে অনেকটাই সময় লেগে গেছে। পাইপলাইন এখন টানবে, দেখেছেন একদম কল থেকে এই পর্যন্ত পুরো খুঁড়ে খাড়ে একসা করে দিয়েছে।
বাবা, 2 ঘন্টার জন্য এবার শান্তি, পাক্কা শান্তি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজবাজগুলো থাকে সেগুলো গুছিয়ে দুষ্টুকে ডান্স ক্লাসের জন্য রেডি করে ডান্স ক্লাসের জন্য ছেড়ে নিচে গিয়ে একটু দেখে আসলাম কাজ কতদূর কি হচ্ছে। এখন রান্নাঘরে যাবো, একটু চা বানাবো, মিস্ত্রি দাদাকে দেবো, তারপরে একটু এডিটিং বাকি আছে সেটা কমপ্লিট করবো, তারপরে কিছুক্ষণ রেস্ট নেবো। আর হচ্ছে না, আর দিচ্ছে না শরীর। দেখুন চোখ মুখের অবস্থা দেখেছেন কি হয়ে গেছে। মানে কি হচ্ছে বলুন তো, যখন প্রেশার লো হচ্ছে শুধু মিষ্টি খেতে ইচ্ছা করছে, মিষ্টি খেলেই মনে হচ্ছে এনার্জি পাচ্ছি, আর যখন হাই হচ্ছে তখন তরতর করে ঘাম হচ্ছে। কি যে প্রবলেম হচ্ছে, মনে হচ্ছে যখন তখন যেখানে সেখানে পড়ে যাবো। আর চোখের সামনে যেন সবসময় একটা আবছা মানে অন্ধকার অন্ধকার দেখছি, মানে অস্বস্তি লাগছে, অস্বস্তি লাগছে। তো সব মিলিয়ে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কাল সকাল থেকে আরেকটা ফ্রেশ নিউ ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। রান্নাঘরে দুধ বসিয়ে এসেছি, মিস্ত্রি দাদাদের জন্য চা করবো বলে। মাত্র 2 কাপ চা করতে হবে। চাটা দিয়েই সাথে সাথে এডিটিংটা কমপ্লিট করব, মানে কালকের ব্লগটা এডিটিং করব, তারপরে গিয়ে ইউটিউবে আপলোড করব, ফেসবুকে আপলোড করব। বুঝতেই পারছেন একটু চাপে আছি।